আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাবেক আইজিপি মোহাম্মদ জাবেদ পাটোয়ারী সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে প্রসিকিউশনের কাছে একটি অভিযোগ এসেছে। সেটি হলো ২০১৬ সালে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে কিছু ইসলামী মনোভাবাপন্ন যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়। তারা বিভিন্ন মাদ্রাসার ছাত্র অথবা ইসলামী মনোভাবাপন্ন কিছু যুবক কিশোর। তার মধ্যে একজন কিশোর, সে তখন যাত্রাবাড়ি একটি মাদ্রাসার ছাত্র ছিল, বয়স ছিল তার ১৯। তার বাবা তদন্ত সংস্থায় তার ছেলের বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে একটি অভিযোগ করে। ওই ঘটনা তদন্তে তদন্ত সংস্থা পেয়েছে যে ২০১৬ সালে এরকম সারা বাংলাদেশ থেকে এরকম ইসলামী মনোভাবাপন্ন ছজন যুবককে গ্রেফতার করে গাজীপুরের জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে। সিটিটিসি এবং সোয়াতের দুটি টিম এই বাসায় একটি অপারেশন করে মর্মে দেখায় এবং সরাসরি এই আটকরত আবদ্ধরত ছয়জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে।
6 না 7।
এই কয়েকজন যুবককে হত্যার পরে দেখানো হয় যে তারা এখানে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী কাজের সাথে সম্পৃক্ত ছিল। এই ঘটনায় এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। তারই ভিত্তিতে এই পাঁচজনের বিরুদ্ধে একটি গ্রেফতারের আবেদন তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছিল। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। তদন্ত সংস্থা আমাদের কাছে এই আবেদন করেছিলেন।
হাজির করবে না, হাজির করবে কবে এদেরকে বলা হয়েছে?
না, বলা হয়েছে যে ইমিডিয়েটলি যখনই তাদেরকে যেখানেই পাওয়া হবে তাদের গ্রেফতার করে ২৪ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালে হাজির করার জন্য বলা হয়েছে।
তারা কে কে আসামি কারা?
না, আমরা তাদের গ্রেফতারের স্বার্থে এই প্রধান আসামি ছাড়া আর বাকিদের নাম বলছি না। তাদের পরিচয় হলো যে সকল জায়গা থেকে এই যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল সেখানে এবং যেখানে অপারেশনটা চালানো হয়েছে সেখানের পুলিশ কর্মকর্তাবৃন্দকে এখানে আসামি করা হয়েছে।
এটাতে বগুড়ার এসপি আর এএসপির নামও তো আসছে, ওইটা নিয়ে কথা উঠছে।
জি জি, শুধু বগুড়া না, মানে এই যে সাতজন যুবককে গ্রেফতার করে এখানে আটক রেখে হত্যা করা হলো, তারা দেশের বিভিন্ন জায়গায় থেকে আটক করা হয়েছিল। হতে পারে তাদেরই একজন এরকম একটি স্থানে গ্রেফতার হয়েছিল, যার কারণে সেখানের কনসার্ন পুলিশ কর্মকর্তাকেও এই মামলায় আসামি করা হয়েছে।